অনেক তো হলো ডিজিটাল প্রিন্টের সমস্ত টাইপসের ব্যাগ, কিন্তু আজকে তোমাদের সামনে যে ব্যাগটা দেখাবো সেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের কিন্তু ব্রড বেল্টের ব্যাগ, যেটা আমি ফার্স্ট টাইম মনে হয় ভিডিওতে তোমাদের সামনে দেখাচ্ছি। ভীষণ সুন্দর দেখতে এই ব্যাগগুলো, খুব ক্লাসি একটা লুক দেবে, এভাবে ক্রসে ক্যারি করতে পারবে। ফার্স্ট এই একটা কালার অপশন দেখে নাও, ভীষণ ভালো কোয়ালিটি, পুরো ডিজাইনটাই পাচ্ছ কিন্তু ডিজিটাল প্রিন্টের উপরে। ফার্স্ট কালার অপশন দেখাচ্ছি। সেকেন্ড যাচ্ছে হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। নেক্সট আছে হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে একটা অপশন, এটাও দারুণ দেখতে, সাথে কিন্তু ক্রস বডি স্লিং, তোমরা এগুলো ক্রসও ক্যারি করতে পারবে, সাইডে নিয়েও ক্যারি করতে পারবে। নেক্সট আছে এই একটা কালার অপশন। নেক্সট দেখে নাও পিঙ্ক কালারের মধ্যে আর একটা ডিজাইন যাচ্ছে, ভিতরের সেকশনটা পাচ্ছ হচ্ছে এরকম, এর মাঝখানে দুটো করে পাচ্ছ কিন্তু কম্পার্টমেন্ট, এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক আইটেম তোমরা রাখতে পারবে। আর আমি ক্যারি করে আছি ব্ল্যাক কালারের মধ্যে, এটাও ভীষণ সুন্দর দেখতে। নেক্সট দেখে নাও সেম দামের মধ্যেই পাবে লেদারের আর একটা ক্রস বডি মেটেরিয়াল, এটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে। এটা হচ্ছে ভিতরের সেকশন এরকম পাচ্ছ, একদম চকলেট ব্রাউন কালার, ভীষণ ভালো ফিনিশিং যাচ্ছে এই ব্যাগটাতে। নেক্সট আছে হচ্ছে এইরকম একটা অপশন, এটাও দারুণ দেখতে। নেক্সট আছে হচ্ছে এরকম একটা সুন্দর ল্যাভেন্ডার পার্পল কালার, এটাও দারুণ দেখতে। তোমরা এই ব্যাগগুলোকে ক্রসে নিয়ে ক্যারি করো, খুব স্মার্ট লাগে ব্যাগগুলো ক্যারি করলে। দাম কিন্তু থাকবে একদম 400 টাকারও কমে, তোমার সাইডে নিয়েও কিন্তু এরকম ভাবে ক্যারি করতে পারবে। সো নেওয়ার জন্য কি করতে হবে, হোয়াটসঅ্যাপ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি উপরে লিখে দিলাম। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।